হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আমি আজকে রান্না করব রুই মাছ দিয়ে পটলের ঝোলে। যে রুই মাছ মচমচে করে ভাজে নিয়েছি আগে, এখন পটলের ঝোলটা বসাই দেবো। কড়াইতে তেল দিয়ে দিছি, এই যে কাঁচামরিচ, রসুন পেঁয়াজ বাটা, লবণ, লবণ, এই যে হলুদ দিয়ে দিলাম। মরিচের গুঁড়া, কাঁচামরিচ বাটা দিছি, এই জন্য মরিচের গুঁড়া কম দেব। ভালো করে কষাই নেব। মশলাটা কষানোর জন্য হালকা একটু পানি দিয়ে দেব, মশলার গন্ধটা না থাকে, ভাজা ভাজা করে নেব। এই যে রাইস কুকারে আমি ভাত রান্না করে নিয়েছি, আগে ভাত বসাই দিয়েছিলাম, হয়ে গেছে। মাছ ভাজা, মশলাটা কষানো হচ্ছে, প্রায় তেল ছাড়িয়ে দিচ্ছে। মশলাটা কষানো হয়ে গেছে, তেল ছাড়িয়ে দিচ্ছে দেখেন। এখন আমি পটল আলু কাটিয়ে সুন্দর করে ধুয়ে রাখছি, এটা দিয়ে দেবো। লাইটে সাইড নিয়েছি, একটুখানি পানি দেবো, পানি দিয়ে কষাই, ঢাকিয়ে দেবে, কষাই নেবো সুন্দর করে। এই যে দেখতেই পাচ্ছেন, কষানো যতটুকু পানি দিছিলাম সবটুকু শুকাই গেছে, আলুটাও প্রায় সিজে গেছে। এখন আমি ঝোল পানি দিয়ে দেব। পানি, পানি দিয়ে দিলাম, ঢাকাতে রাখবো। পানি বলক আসলে পরে পরে মাছ দেব। তরকারিতে বলক এসে গেছে, এই যে মাছ ভাজা দিয়ে দেবো একটা একটা করে সবগুলো। ঝোলটা শুকাই গেছে, এই যে জিরার গুঁড়া দিয়ে দেব, দিয়ে এখন নামাই নেব তরকারি। হয়ে গেছে। যারা যারা ভিডিওটা দেখতেছেন, যদি ভালো লাগে থাকে সাবস্ক্রাইব করবেন, লাইক শেয়ার কমেন্ট করতে ভুলবেন না। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।